আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহের নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে আপনার অনলাইনে। আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর বয়স 30 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। এখন জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর 1, পদের নাম ইন্সট্রাক্টর CSO 3। এই পদের বেতন 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা প্রদান করা হবে। পদসংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা ফজিলত পদার্থবিদ্যা বা গণিত বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের CGPA সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম ANSO CSO 3। এই পদের বেতন 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা। পদসংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 3, পদের নাম AASO CSO 3। এই পদের বেতন 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা। পদসংখ্যা হলো 1। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা বা ফজিলত রসায়নবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের CGPA সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীকে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন কিভাবে করবেন এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনার অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদনপত্র পূরণ করার শুরু তারিখ হলো 1 জুন 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 30 জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদনপত্র ফিল আপ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র সম্পূর্ণ করার পর অবশ্যই আপনার 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনপত্র সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই আপনার টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে BNDCP স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে 16322 নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে BNDCP space yes space pin number লিখে সেন্ড করতে 16322 নম্বরে। তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। নবম গ্রেডের বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।